আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন পড়ছেন অথবা কোরআন আপনি স্পর্শ করছেন স্বপ্নের মাধ্যমে, তাহলে এর অর্থটি কি হতে পারে বা ব্যাখ্যা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে স্বপ্নে কোরআন শরীফ পড়তে দেখলে কি হয়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন পড়ছেন অথবা কোরআন আপনি স্পর্শ করছেন স্বপ্নের মাধ্যমে, তাহলে এর অর্থটি কি হতে পারে বা ব্যাখ্যা কি হতে পারে, এই স্বপ্ন ব্যাখ্যাটি নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তেনারা বলছেন যে স্বপ্নের মাধ্যমে কোরআন তেলাওয়াত করা অথবা কোরআন স্পর্শ করা নিঃসন্দেহে এটি একটি বরকতময় স্বপ্ন এবং এটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সুসংবাদ। এখানে অনেকগুলো ব্যাখ্যা তারা করেছেন। তার মধ্যে প্রথম যে ব্যাখ্যাটির কথা তারা বলেছেন সেটি হচ্ছে হেদায়েত ও ইমানের শক্তি। এটি ইঙ্গিত করে যে আল্লাহ তাআলা স্বপ্নদ্রষ্টাকে সঠিক পথে পরিচালিত করছেন এবং তার ইমান মজবুত করেছেন। অর্থাৎ যিনি স্বপ্নে দেখল যে তিনি কোরআন তেলাওয়াত করছেন অথবা কোরআনকে তিনি জড়িয়ে ধরছেন, স্পর্শ করেছেন, তাহলে এটি অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে স্বপ্নদ্রষ্টা হকের উপর আছেন, অর্থাৎ তার ইমান সঠিক পথে আছেন, এটি ইঙ্গিত করে। দ্বিতীয়ত, গুনাহ থেকে ফিরে আসার সতর্কবার্তা। এটি হতে পারে মানুষ হিসাবে আমরা অনেক সময় ভুল করে থাকি, আমরা অনেক গুনাহ করে থাকি, যে এই গুনাহ থেকে ফিরে আসার একটি ইঙ্গিত স্বপ্নদ্রষ্টার জন্য। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে স্বপ্নদ্রষ্টার তাওবা কবুল হওয়ার একটি আলামত, অর্থাৎ তিনি কোরআন স্পর্শ করেছেন অথবা তিনি কোরআন তেলাওয়াত করছেন স্বপ্নের মাধ্যমে, এটি ইঙ্গিত করে যে স্বপ্নদ্রষ্টার তাওবা আল্লাহর দরবারে কবুল হবে, তিনি যেন তাওবা করে তাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, তাকে মেসেজ দেওয়া হচ্ছে। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে ইলিম ও আমলের নসিব, কোরআন দেখা মানে দ্বীনি জ্ঞান অর্জন, কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক পাওয়া। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে কোরআন পড়া বা কোরআনকে স্পর্শ ভাবে স্পর্শ করা, এটি হতে পারে স্বপ্নদ্রষ্টা দ্বীনি জ্ঞান অর্জন করবেন, অর্থাৎ ইসলামিক জ্ঞান তিনি অর্জন করবেন। এটা বিভিন্নভাবে হতে পারে, অর্থাৎ আল্লাহ তাআলা দ্বীনি জ্ঞান দান করবেন। কোরআন শরীফে এবং হাদিসে পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ যাকে পছন্দ করে তাকে দ্বীনি এলেম দান করা হয়। অর্থাৎ সে যখন কোরআন স্পর্শ করলো অথবা কোরআনকে সে তেলাওয়াত করলো, তাহলে এটির ব্যাখ্যা অনেকেই করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মায়া করে, দয়া করে তাকে দ্বীনি এলেম দান করবেন। এবং অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে আল্লাহর রহমত ও নিরাপত্তা, স্বপ্নে কোরআন দেখা আল্লাহর পক্ষ থেকে রহমত, হেফাজত ও প্রশান্তির নিদর্শন হতে পারে, যে এটি সে আল্লাহ পাকের এক হেফাজতে আছেন এটি ইঙ্গিত করে এবং তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানসিক প্রশান্তি দান করবেন। আপনি দেখবেন যে কোনো মানুষ যখন হতাশাগ্রস্ত থাকে, কোনো মানুষ যখন পেরেশানিতে থাকে, ওই সময় ওই ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন, সূরা মুলুক, সূরাতুল ওয়াকিয়া, এগুলো যখন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানসিকভাবে শান্তি দান করেন। তো অনেক ইসলামিক স্কলাররা বলেছেন স্বপ্নে কোরআন পড়া, স্বপ্নে কোরআনকে ধরা এটি একটি মানসিক প্রশান্তি পাওয়ার একটি আলামত, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে তার মানসিক চিন্তা পেরেশানিগুলো দূর করে দিবেন, তাকে মানসিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবেন। এবং আর একটি ব্যাখ্যা পাওয়া যায়, সেটি হচ্ছে দোয়া কবুল হওয়ার একটি ইঙ্গিত। অনেক আলেমদের মতে এটি দোয়া কবুল হওয়ার একটি সুসংবাদ হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য। সেই জন্য আমরা এটি বলতে পারি যে এই স্বপ্নটি একটি চমৎকার স্বপ্ন, স্বপ্নদ্রষ্টার জন্য একটি ভালো স্বপ্ন। এই স্বপ্ন দেখার পরে আমাদের করণীয় হচ্ছে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি করে দোয়া করা, ইস্তেগফার পড়া এবং আল্লাহর কাছে এটা চাওয়া যে এই স্বপ্নের ভিতরে যেই কল্যাণকর বিষয়গুলো রয়েছেন আল্লাহ তাআলা যেন সেই কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করেন এবং অকল্যাণকর কোনো বিষয় যদি আমাদের জন্য থেকে থাকেন সেই অকল্যাণকর বিষয় থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। আমরা বরাবর বলে থাকি যে আপনার স্বপ্নগুলো যারা স্বপ্নের তাবির করতে পারে না, আপনি এই সমস্ত মানুষদের কাছে আপনার স্বপ্নগুলো শেয়ার করবেন না। যদি আপনার স্বপ্নগুলোর ব্যাখ্যা অর্থ জানার একান্তই আপনি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে যারা স্বপ্নের ব্যাখ্যা বোঝেন আপনি ওই সমস্ত হক্কানি আলেমদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো জেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।